প্রতিদিন আমরা 1200 থেকে 1500 মানুষদের জন্য মিষ্টান্নর আয়োজন করেছি। আমরা প্রথম দিন রেখেছিলাম 10 টাকার পূজার বাজার। আমাদের বিদ্যানন্দের একটা কার্যক্রম। আমাদের বিদ্যানন্দ হচ্ছে মূলত একটা 21শে পদকপ্রাপ্ত এনজিও। আর এটা হচ্ছে মূলত আমরা আপনার পূজার প্রথম দিন থেকে আমরা এটা শুরু করেছি। আমরা প্রথম দিন রেখেছিলাম 10 টাকার পূজার বাজার, যেটাতে হচ্ছে যে আমরা কিছু ভলান্টিয়ার দ্বারা আন্ডার প্রিভিলেজ যে এরিয়াগুলো আছে, আপনার স্ল্যামস এরিয়াগুলোতে যে সুবিধাবঞ্চিত যে মানুষগুলো আছে, আমরা তাদেরকে টোকেনের মাধ্যমে আমরা হচ্ছে যে তাদেরকে টোকেন দিয়ে আমরা তাদেরকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তাদেরকে আমরা এখানে কোনো টাকা ট্রানজিট হয়নি, আমরাই তাদেরকে ডেমো টাকা দিয়েছি 10 টাকা। ওই 10 টাকা দিয়ে তারা এখান থেকে বাজার ক্রয় করেছে আর কি। আর বাজারের মধ্যে ছিল কাপড় চোপড় থেকে শুরু করে পুজোর নতুন বাজার, শাড়ি, যেমন শাড়ি 4 টাকা ছিল, পাঞ্জাবি 3 টাকা ছিল, লুঙ্গি 3 টাকা ছিল, তারপর অন্যান্য গ্রোসারি প্যাকেজও ছিল, চাল ডাল আটা চিনি লবণ। তো ওই সুবিধাবঞ্চিত মানুষগুলোই হচ্ছে যে 10 টাকার পূজার বাজারটা প্রথম দিন করেছে। দ্বিতীয় দিন থেকে হচ্ছে যে আমরা রেখেছি 1 টাকার পূজার বাজার। এখানে হচ্ছে দ্বিতীয় দিন প্রতিদিন আমরা 3টা থেকে এখানে স্টল বসাতাম, সেখান থেকেও যে সুবিধাবঞ্চিত যে মানুষগুলো আছে তারা 1 টাকা দিয়ে এখান থেকে পণ্য নিয়ে যেত। আর ওখানে শুধু কাপড় চোপড়ই ছিল, পূজার কাপড় দিয়েছি আমরা। আর পাশাপাশি হচ্ছে প্রতিদিন আমরা 1200 থেকে 1500 মানুষদের জন্য মিষ্টান্নর আয়োজন করেছি, ওটা আমরা হচ্ছে যে বিতরণ করি আর কি বাজারের পরপরই। এটা তো অবশ্যই একটা ভালো অনুভূতি। আর এটা আমরা বরাবরই করে আসছি, শুধু যে এবারের পূজাতেই করছি তা কিন্তু না। আমরা প্রতি বছরেই হচ্ছে যে পুজোতে 10 টাকার পুজোর বাজার, বা শুধু যে আমরা পুজোতেই করি তা কিন্তু না, আমরা হচ্ছে ঈদে, প্রবারণা পূর্ণিমায়, আমরা প্রতি মানে ধর্মীয় উৎসবগুলোতে আমরা এই ধরনের একটা আয়োজন রাখি। আর এটা বিদ্যানন্দ ফাউন্ডেশন যে শুধু এই উপলক্ষেই করছে তা কিন্তু না, আমাদের প্রতিদিনই আপনি দেখবেন যে আমরা হচ্ছে যে চাষির বাজার বসাচ্ছি, প্রতিদিন 1 টাকা 2 টাকার হচ্ছে যে আমরা বাজার দিচ্ছি, আমাদের চাষির বাজারও হয়। আর এটা অবশ্যই ভালো অনুভূতি যে সুবিধাবঞ্চিত মানুষরা এখানে অল্প টাকায় কাপড় চোপড় কিনে নিয়ে যাচ্ছে, অল্প টাকায় এরা দ্রব্যাদি পাচ্ছে, এটা তো অবশ্যই ভালো অনুভূতি। আচ্ছা, শেষ দিনে আমরা আজকে খুব সকাল থেকেই শুরু করেছি। আপনার সকাল 9টা থেকে আমরা স্টল আপনার এখানে দিয়েছি। তো যেটা হচ্ছে আজকে শুধু আমরা মিষ্টান্ন বিতরণ করছি, যেহেতু আজকে পুজোর শেষ দিন, তো আজকে আমরা সবাইকে আপনার মিষ্টি বিতরণ করছি আর কি। এখন প্রায় মোটামুটি শেষের পর্যায়ে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।